আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। এই যে পাচ্ছেন এখানে কেক নিয়ে আসি। তো কেক আদিবার বাবা নিয়ে আসছে রাতের বেলা, মানে আমি বুঝতেও পারি নাই কখন নিয়ে আসছে। তো বাবা আর মেয়ে মিলে আমাকে সারপ্রাইজ দিল। আমি জানতাম না, আমি ভেবেছিলাম হয়তো বা পরের দিন হয়তো বা কিছু হবে, কারণ আমার সাথে মানে এমন একটা ভাব দেখাইছে যে ওরা কিছুই জানে না। তো যাই হোক, অনেক বেশি ভালো লাগছে সারপ্রাইজটা পেয়ে। তো তারপরের দিন চলে গেলাম আমরা হুট করেই, মানে পরের দিনও জানতাম না যে আমরা কোথায় যাব। তো ওরা বের হয়েছিলাম যে একটু ঘুরবো, তো হঠাৎ করে একটা ভাইয়ার সাথে কথা হইলো যে ঘুরতে যাব, ফিশ ধরতে যাব নাকি। তো এইবার বললাম, বলাতে উনি রাজি হয়ে গেল। আবার আস্তে আস্তে একটু আপনাদের সাথে রেস্টুরেন্টটা শেয়ার করলাম। আর বাচ্চারা এক ফোঁটা বিরিয়ানি খায় নাই, কারণ হচ্ছে ওরা রাস্তা দিয়ে চিপস খাইতে খাইতে গেল। চিপস খাইতে খাইতে একদম মানে মানে কি বলে পেট মানে ভরে গেছে। তো সেই জন্য ওদের জন্য যে খাবার নিচ্ছি ওরা খাইতে পারে নাই। এখানে বিরিয়ানি ছিল আর হচ্ছে চিকেন বিরিয়ানি ছিল। তো যাই হোক, খাবারটা মজার ছিল, অনেক বেশি এনজয় করলাম আমরা সবাই।
এই তো আজকে ফাইনালি চলে আসছি ফিশিং করতে। এই যে আপনারা এর আগেও আমার এই ভিডিওতে দেখছেন যে এখানে আদিবার বাবা আসছিল ফিশিং করতে, তো আমরা আসি নাই। তো আজকে ফাইনালি চলে আসছি। এই যে মানে উঁচু জায়গা থেকে নামতেছি একদম ঢালুর দিকে। এই যে
দেখো মাছ দেখা যায়।
কোথায়? পানি তো এত ক্লিয়ার না,
পানি অনেক ক্লিয়ার সাবিনা।
আমি দেখতেছি না কেন।
ফিশিং তো ইয়া
ওই পাশে আছে।
ফিশিং তো ইয়া আছে।
No, it's really dirty.
Open আছে না? তাহলে আবার সমস্যা কি?
Really,
অনেক স্রোত পানির মধ্যে।
ইয়া দাও, রুটি দাও তো।
সাবধানে তো, ওরা আমার কাছে দাও না।
আমি ধরে রাখছি।
Don't touch
এই জায়গায় বসা যাবে, বসতে চাও?
me with that hook.
আচ্ছা, তোমরা একটু এখানে একটু বসো। হ্যাঁ আদিবা, আমরা রেডি করি, তারপর তোমরা এদিক সরো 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 সরো, রেডি করে পরে তোমাদের ডাক।
যাও ওখানে বসো, যাও।
ওরা ধরে রাখো, আমি একদম শেষ করি আমরা।
এখন ফিশ।
Bird.
Bird poop? That big?
Not dog, this bird.
Then how's it so big?
You see? This big, that bird.
Bird poop?
Yeah, that color is dog.
How's it so big? Bird poop is literally white.
Yeah.
And that's not.
Afnan, check how's the condition of this one. যাও, আসো, সবাই যাই, ওরে নিয়ে যাবো।
There.
Ah man, this isn't a four-leaf clover.
What is this?
A clover. Wait, maybe it just got attached. Yes, a four-leaf clover this is.
এখানে মাছ আছে প্রচুর, বিশাল বড় বড় মাছ, কিন্তু আমরা আসলে মাছ যেই ধরার জন্য যে সরঞ্জামাদি কিংবা সে প্রিপারেশন কিছুই আমাদের নাই, জাস্ট এমনিই চলে আসছি টুকটাক ব্রেড ট্রেড নিয়ে। বাট এখানকার মাছগুলো খাবার আলাদা।
Hey! No, because all of them used to be all
এই যে এগুলো লেক, নদী। ওয়াও,
ওই পাশ থেকে দেখলে আমরা ওই যে ইয়াতে প্যারিসে দেখলাম না,
প্রচুর মাছ আছে। হ্যাঁ,
সাউথ আফ্রিকা প্যারিস, এরকম পাথরের উপরে কিছু। তো ওই পাশ থেকে মাছ পাওয়া যায় নাই, তো আর একটু এই পাশে চলে আসছি আরেক পাশে। তো হেঁটে হেঁটে যাইতেছি। আজকে যেহেতু অফ ডে না, তো সেই জন্য মানুষ নাই। আজকে হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবারে মানুষ খুব কম, স্যাটারডে সানডেতে আবার মানুষ বেশি থাকে, তো সেই জন্য আজকে খুবই নিরিবিলি জায়গাটা, অনেক বেশি ভালো লাগতেছে। এই যে দেখেন কি সুন্দর, এই যে আমার টুনটুন বুড়ি হাঁটতেছে। এই হচ্ছে অবস্থা। আদিবা পিগ,
You stretchy.
একটু ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো। এই তো গুড গার্ল। দাঁড়াও, গুড গার্ল। এই তো কি সুন্দর পরিবেশ, ওয়েদার। এই তো আকাশে পাখি উঠতেছে। আপনার তো পড়ে যা বাবু। তো যাই হোক, আজকে জন্মদিন পালন করতে এখানে চলে আসছি ফ্যামিলির সাথে। আদিবার বাবা নিয়ে আসছে ঘুরতে।
The salmon. Uncle got What's the spider web?
এই হচ্ছে অবস্থা।
You need to tap it. I'm not gonna
এই তো ফিশ একটা পাইছে,
ওই দেখ salmon uncle catch করছে।
স্যালমন ফিশ এরা।
হ্যাঁ, uncle catch করছে। Oh,
ধরে না, ধরে না, ধরে না, ধরে
it was like a party.
কেন?
Ew, it's crazy. এখন করো, এখন করো।
কোথায়? হ্যাঁ ফেলে দাও, এটা বাঁচবো তো।
ওই যে গেছে গা ধরে।
ওই যে দৌড়ে গেছে। হ্যাঁ, ক্যামেরাতে দেখা যেতেছে কিনা জানি না, কিন্তু ওই যে এখনো দেখা যেতেছে।
আমরা এটা প্রাইভেট।
চলো আদিবা আসো, একটা কিছু নাও, হেল্প করো। এখন আবার আরেক জায়গায় চলে আসছি ড্রাইভ করে। তার আগে যেখানে ছিলাম সেখানে তো মাছ পাইলাম না। তো এই তো পরিবেশটা অনেক সুন্দর, এইখানটাও অনেক ভালো লাগতেছে। এখানে সবাই মাছ ধরতেছে। হ্যাঁ, অনেক বড় লেক। যে অনেক দূরে ওই পাশে মানুষ খেলতেছে। Oh no!
আমার ছেলে গেছে হাঁস ধরতে, আর বড় বোন অনেক ভয় পেতেছে যে পানিতে পড়ে যায়, তো ডাকতে ডাকতে নিয়ে আসছে। অনেক বেশি সুন্দর। আর এই তো বাচ্চাদের খেলার জায়গা। ছোট জন তো ব্যথাই পেলো একটু আগে, তো সেজন্য ঘাসের উপরে উঠে দিচ্ছি যে এখন পড়লেও আর সমস্যা নেই, এই রাস্তার মধ্যে পড়লে তো অনেক বেশি ব্যথা লাগে। সূর্য মামাটারে কি সুন্দর দেখা যেতেছে, কি সুন্দর একদম। পানিগুলো অনেক স্বচ্ছ, অনেক পরিষ্কারভাবে দেখা যেতেছে। আর এগুলো হচ্ছে জংলি হাঁস, পাতি হাঁস, অনেক সুন্দর। আসলে এইসব জায়গায় মানে সারাদিন থাকলেও বোরিং লাগবে না, এত বেশি ভাল লাগে। নিজের মতো করে সময় কাটানো যায়। তো এখানে মানুষ আসে অনেক মানে নিজের মতো করে সময় কাটানোর জন্য। আর আমার তো এরকম কয়েক জায়গা অনেক বেশি পছন্দ। সব সময় মানে আসে না যে এত হাউকার মধ্যে থাকতে ভাল লাগে না, তো এখানে আসলে একটু মনে হয় যে রিল্যাক্স লাগে, অনেক বেশি ভাল লাগে। এই যে কি সুন্দর মজা করতেছে।
Okay. Don't let it go.
Fish, Anna!
We got a fish! Are you scared of it?
Wow, fish, finally!
Are you scared of it? I'm not scared.
এটা থার্ড টাইম ফিশ।
আনায়া বুড়ি অনেক বেশি দুষ্টামি করতেছিল, কান্না করতেছিল। তো ওকে ঠান্ডা করার জন্য এই যে ওর হাতেও দেওয়া হয়েছে বড়শি। তো আসলে এখন ফিশ ধরবে, তো অনেক খুশি, হাসতেছিল, অনেক বেশি খুশি ছিল। আর যখন ফিশ দেখলো তখন যে কি মানে খুশিতে মানে এমনভাবে হাসতেছে মনে হয় যে কান্না করতেছে, মানে অনেক বেশি খুশিতে আত্মহারা। আর আমার ছেলে আর মেয়েরা অনেক বেশি আনন্দ করছে। তো আমার প্রথমে ভাল লাগে নাই, যখন ফিশ পাইতেছিল তখন অনেক ভাল লাগছে, কারণ এত মানে বসে থাকতে বোরিং লাগতেছিল প্রথমে।
Whoa!
এটা বড় হয়েছে রেখে দিচ্ছ, ওটা যেটা ধরছিল এটা আমাদের। হ্যাঁ
হ্যাঁ, যেতে পারবো।
হ্যাঁ ঠিক আছে।
আমার মেয়ের আর ভাল লাগতেছে না।
Which one?
Wow, আনা আরেকটা ফিশ, কি সুন্দর, অনেক খুশি, এতক্ষণ অনেক কান্না করতেছিল।
But this time
Wow!
Wow, nice.
এই এটা টান দিচ্ছে নাকি?
না।
getting that fish.
Okay.
Wow আনা, কত সুন্দর ফিশ।
Yeah. You want Yeah.
I got this. No, I don't want it.
Oh, you test?
No, we no,
No?
পালা দেন।
You see, Don't throw?
don't throw it. We want it. We want it.
No, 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 we don't want.
না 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 না।
We do want it.
No, we don't want it.
Do it far.
We throw.
Do it far. Don't throw it. No, Yeah!
Okay.
হাততালি, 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 সবাই হাততালি।
ইয়েস, সেমই ওইটার মতোই।
We want this one. We want this one. Wait, wait,
This is it.
Wow
Okay, you hold this.
Wow, আনা তুমি কান্না করছো এই জন্য ফিশ চলে আসছে।
It's going to
হ্যাঁ,
wow,
What? Who want to release? Nobody?
No, throw it far, far.
Throw far?
No, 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 no.
Wow, ওই যে পালাইছে, হাততালি।
পাখিগুলো বাসায় চলে যাচ্ছে, নিড়ে ফিরে যাচ্ছে পাখি,
সরো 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 সরো, তোমার পিছন দিয়ে সরো।
বেশি।
তাই না? অনেকগুলো ফিশ কিন্তু ধরা হয়েছে।
এখন ওদিকে মারলে উঠবো, কারণ একটা ইয়া চলতেছে তো।
Don't throw it.
এখন মানে ওরা খাবারটা দেখছে।
আদিবা, তুমি কি একটা ধরতে চাও? ও না, না, চলো চলো চলো।